এইদিকে একটা হাতি, এইদিকে একটা হাতি, জাতীয় পাখি দোয়েল, অন্যরকম একটা দোলনা। এইখানে আমরা যাচ্ছি, গিয়ে বসবো আর দেখি এখানকার দোলনার কেমন সিস্টেম। এটা হচ্ছে শিশু পার্কের মেইন গেট, দেখতেছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসছি BL Biplob নতুন ভিডিও নিয়ে। দেখতেছেন আমি এখন বর্তমান যে এরিয়াতে দাঁড়িয়ে আছি, এই এরিয়া হচ্ছে Dinajpur খানসামা উপজেলায়। আমি এখন বর্তমান Dinajpur খানসামা উপজেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আপনাদেরকে দেখাবো আমি Dinajpur খানসামার উপজেলার ভিতরটা কেমন। আর এখানে একটা শিশু পার্ক আছে, বিশেষ করে আমরা শিশু পার্ক ঘুরতে আসছি। এখন প্রবেশ করলাম খানসামা উপজেলার মধ্যে। দেখতেছেন খানসামা উপজেলার এরিয়াটা অনেক বড় এরিয়া, আর দেখতেও মনোমুগ্ধকর দৃশ্য, অনেক সুন্দর জায়গাটা। আপনারা আসবেন, এখানে ঘুরে যাবেন। আর তার এই পাশেই কিন্তু শিশু পার্ক রয়েছে। বিশেষ করে আমরা শিশু পার্কে আজকে আসছি ঘুরতে। এই যে চলে আসছি শিশু পার্কে, এটা হচ্ছে শিশু পার্কের মেইন গেট, দেখতেছেন। আর শিশু পার্কটা এত বড় না, ছোট শিশু পার্ক। আর সামনে দেখতেছেন যে দোকান রয়েছে, ফুচকার দোকান। আর আমরা এখন প্রবেশ করব শিশু পার্কের মধ্যে। এই যে আমরা এখন প্রবেশ করতেছি। আর এটা যে ছোট বাচ্চাদের জন্য না, এখন বড়দের জন্য উন্মুক্ত করা হয়েছে। দেখতেছেন আশেপাশের দৃশ্য, অনেক ছোট বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা রয়েছে। এখানে স্লিপ করার জন্য অনেক কিছু রয়েছে, দেখতেছেন। আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখতেছেন ছোট বাচ্চারা দোলনার মধ্যে কত সুন্দর করে মজা নিচ্ছে। দেখতেছেন এখানে আরও অনেক দোলনা রয়েছে, আর তার সাইডেই বসার মতো জায়গা রয়েছে। আর এইদিকে মোটু পাতলু বিভিন্ন ধরনের কার্টুন রয়েছে। এইদিকে একটা হাতি, এইদিকে একটা হাতি, জাতীয় পাখি দোয়েল। আর এই সাইডে হাঁস, বিভিন্ন বিভিন্ন ধরনের পশু রয়েছে। এগুলা মাটির সব কিছু তৈরি। আর এখানে দেখতেই পাচ্ছেন মোটু পাতলু সামনে অন্যরকম একটা দোলনা। এইখানে আমরা যাচ্ছি, গিয়ে বসবো আর দেখি এখানকার দোলনার কেমন সিস্টেম। দেখে তো অনেক সুন্দর লাগতেছে। এই এখন আমরা চললাম দুই সাইড দিয়ে দুইজন। এখানে চড়ে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর এরকম আরও কয়েকটা আছে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু ছোটো বাচ্চাদের জন্য সব কিছু রয়েছে ব্যবস্থা। এখানে যদি আসে ছোটো বাচ্চারা খুশি হবে এখানে। আর যদি কোনো বাচ্চা কান্না করে অথবা মন খারাপ যদি থাকে, তাহলে এখানে নিয়ে আসেন আপনাদের বাচ্চাকে, তাহলে মন ঠিক হয়ে যাবে একেবারেই। দেখতেছেন এখানকার ভিউটা অসাধারণ ভিউ। আর এই পার্কটা এত বড় পার্ক না, একটা ছোট জায়গার মধ্যে। দেখতেছেন আশেপাশে এই যে উপজেলার মাঝখানে কিন্তু একটা ক্ষুদ্র জায়গায় এই পার্কটা তৈরি করছে এখানকার কর্তৃপক্ষ। আসলে তৈরি যে করছে অনেক সুন্দর পদক্ষেপ নিয়েছে এখানে। এদিকে দেখতেছেন সাপ, এইদিকে মুরগ, এইদিকে কুমির, অ্যানাকোন্ডা, আরও অনেক কিছু রয়েছে এইদিকে। আর এই শিশু পার্কটা হচ্ছে মানে ছোট শিশু পার্ক, এটা উপজেলার মধ্যে এই শিশু পার্কটা।
আর এখানে বিভিন্ন ধরনের মানুষ এসে সময় কাটায়, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। দেখতেছেন এখানকার দৃশ্যটা অনেক সুন্দর দৃশ্য। আর এটা বড়দের জন্য না, বিশেষ করে এটা ছোট বাচ্চাদের জন্য কিন্তু সবকিছু তৈরি করেছে। দেখতেছেন এখানে সেলফ, এইখানে বিভিন্ন ধরনের দোলনা, আরো অনেক কিছু রয়েছে। সবকিছু শিশুদের জন্য, এখানে বড়দের জন্য কোনো সিস্টেম নেই। আর এখানে আপনারা আসতে পারেন বড়রা, যেমন এখানে এসে বসার মতো জায়গা রয়েছে, এখানে গল্প করতে পারেন এবং সময় কাটাতে পারেন তার জন্য। আর এটা কিন্তু বিশেষ করে শিশুদের জন্য। তার সাইডেও দেখতেছেন এখানে লিচুর গাছ লাগানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের ব্লগ ভিডিও, আপনারা এসে এখানে ঘুরে যাবেন। আর এখানকার দৃশ্য তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার ছোটো বাচ্চাদের জন্য। তো যাই হোক, এখান থেকে আমি ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।